শোধ করা যায়? মায়ের ঋণ কখনো শোধ করা যায় না। তা আমরা যারা আটশো শহীদ এবং বাইশশো নিহত ইয়া আহত পরিবার, আমাদেরকে ভর করেই তো এই সরকার। তা আমাদেরকে কেউ মনে করতে চাইতেছে না। আমাদেরকে অনেকে বলে কি ওই মুক্তিযোদ্ধা যাইতেছে, অনেকে তিরস্কার করে আমাদেরকে। তা আমি জনসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক মোহাম্মদ জোনায়েদ সাকি ভাইকে সালাম জানাইতেছি এবং সবাইকে সালাম জানাইতে আসসালামু আলাইকুম। কেন জানাইতেছি? কারণ হইল জোনায়েদ সাকি ভাই আমাদেরকে কথা বলার একটা সুযোগ করে দিয়েছেন, এই সুযোগটার জন্যই। আর সবচেয়ে বড় কথা হইল, আমার বাড়ি পটুয়াখালী দশমিনা থানায়, আমার তিনটি ছেলে মেয়ে অনার্স শেষ করে বেকার আছে। আর আমার যে বসত ভিটা আছে ওইটা আমার আপন চাচা দখল করেছে, কারণ সে আওয়ামী লীগ করে। আমি পুলিশের কাছে অভিযোগ দেওয়ার পরে পুলিশ আমার পুলিশের সামনে বলে যে তোমাকে আরো একটা গুলি করলে ভালো হইতো। এটা অনেক দুঃখের সহিত বলতেছি আমি। আসলে কথা বাড়াবো না। সবাই নির্বাচন চায়, আমিও নির্বাচন চাই, কিন্তু নির্বাচনের আগে আমাদেরকে অবশ্যই যদি যেই দলই ক্ষমতায় আসুক, ওনারা যদি ওনারা যদি একটা ইশতেহার দেয় যে আহত এবং শহীদ পরিবারদের জন্য কি করবে, আমি আমার নেতা জোনায়েদ সাকি ভাইকে অনুরোধ করব যে উনি তো অনেক জায়গায় কথা বলতে পারে, আমরা যেসব জায়গায় যাইতে পারি না, উনি যাতে আমাদের হকে পক্ষ নিয়ে এই কথাটাই বলে, আপনারা কি ধরনের ওনাদের আমাদের প্রতি ওনারা কি ধরনের ব্যবস্থা নেবেন। আমরা তো অনেক কিছু চাই নাই, আমাদের অনেক কিছু চাওয়াও নাই। আমাদের রক্তের বিনিময়ে সরকার, এই সরকারকে আমাদের কি এতগুলা মানুষ যারা বাইশশো এদেরকে এক জায়গায় করতে পারতো না? আমাদের জুলাই সনদটা দিতে কি এতই কষ্ট? সর্বশেষে আমি আমার আহত ভাইদেরকে বলবো, পিজি হাসপাতালের সুপারে আমাদের চিকিৎসার একটা ভালো ব্যবস্থা হয়েছে। যারা এখনো গুরুতর আহত আছেন পিজি হাসপাতালে অবশ্যই ভালো একটা ব্যবস্থা হয়েছে, কারণ আমি ওখানে চিকিৎসা নিচ্ছি, আপনারা ওখানে যাবেন। আমি সকলকে আমার অন্তিম সালাম।